দশ পিস পনেরোশো টাকা ভাই, মাত্র দশ পিস পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই, মাত্র দশ পিস পনেরোশো টাকা।
ভাই কি বলতেছেন ভাই? একশো পঞ্চাশ টাকা ভাই,
এই দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো, দশ পিস ভাই পনেরোশো টাকা।
কি বলতেছেন?
একশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, সব ভাই স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে? হাজার হাজার টাকা, পাঁচ হাজার টাকা থ্রি পিস মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই প্যাকেজ কি দশ পিস মাত্র চার হাজার টাকা ভাই,
প্যাকেজ টাকা থ্রি পিস মাত্র চার হাজার টাকা, দশ পিস মাত্র চার হাজার ভাই, দশ পিস মাত্র চার হাজার টাকা থ্রি পিস ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জমজম এ গ্রেড ভাই, জমজম জমজম এ গ্রেড। এই যে ভাই বাটিক কালেকশন ভাই, সারা বছর হিট ভাই, সারা বছর হিট।
কি বলতেছেন ভাই?
এই প্রোডাক্ট দেখেন ভাই, ইনসাফের নিজস্ব ডিজাইন করা প্রোডাক্ট।
ওয়াও, ইনসাফের নিজস্ব ভাই।
ইন দেখেন হলুদিয়া পাখি আপনার বিভিন্ন কত সুন্দর দেখেন জম জি বিবেকের ভিতরে মাল্টি সিকোয়েন্স।
ওয়াও, পুরা ইয়েলো কালার, জমজম কটনের আরো একটি ডিজাইনের মধ্যে মাল্টি সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ। দেখেন এখানে মাল্টি। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইনসাফ থ্রি পিসে তো চলে আসলাম ভাই।
জি
ভাই যেহেতু সামনে ঈদকে কেন্দ্র করে, ও ভাই এগুলো কি ভাই সব?
এগুলো ভাই সব ঈদের নতুন নতুন কালেকশন নিয়ে আসছি ভাই।
তবে ঈদকে কেন্দ্র করে শত শত ডিজাইন কিন্তু চলে আসে থ্রি পিসে।
জি
তার মানে যারা ঈদের আগেই যারা থ্রি পিসে স্টক করতে চান তারা কিন্তু ইনসাফ থ্রি পিস চলে আসবে, তাই তো ভাই?
জি ইনসাফ থ্রি পিসে চলে আসলে আপনার হাজার হাজার ডিজাইন থেকে আপনার মনের যেগুলো পছন্দ হবে ওইগুলো নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে। মিনি ব্যবসা করতে হলে কত টাকার প্রয়োজন ভাই?
জি যে ব্যবসা করতে হলে মিনিমাম আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেবেন, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিলে আপনি চার পাঁচটা আইটেম থেকে মিলে মিলে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু কিভাবে করবেন আজকে ভিডিওটা আপনার নাটাই না ট্রেইলার না দেখা পুরো ভিডিওটা দেখবেন। এক একটা ভিডিওতে আপনি উদ্যোক্তা হবেন, একটা ভিডিও থেকে আপনার জীবন চেঞ্জ হবে ইনশাল্লাহ, বেকার থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ।
তাহলে বুঝতে পারবে, তাই তো ভাই? তাই নাকি ভাই? যারা আপনার দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
আমাদের দোকান থেকে যারা আসতে চান তারা হচ্ছে লোকেশনটা হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক দোতলা ছিয়াশি নম্বর দোকান। এই দুইটার নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি এই দুইটার নাম্বার যোগাযোগ করে শনিবার বাদে প্রতিদিন দোকানে আসতে পারবেন। অথবা যদি যারা কুরিয়ারের মাল নিতে চান তারা এই নাম্বারটা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? পাঁচশো দশ টাকা নিয়ে লাখ টাকা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ লাখ লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দ্রুত যোগাযোগ করবে ভাই।
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
তো আজকে কি দেখাবেন ভাই শুরুতে ভাই?
আমাদের ভাই শুরুতে প্যাকেজগুলো হচ্ছে আমাদের দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু থাকবে আজকে, ঠিক আছে?
দশ পিস পনেরোশো টাকা থেকে স্টার্টিং
পনেরোশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। এটা সম্পূর্ণ থ্রি পিস, জামা ওড়না সেলোয়ার সবই আছে, ঠিক আছে? আপনার ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন।
সবই থাকবে আর কি।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন ভাই, টোটাল থ্রি পিস পাচ্ছেন আর কি,
এটা জামা, হ্যাঁ জামাটা হবে আপনার যেখানে সুতির ভিতরে, ওড়নাটা থাকবে শিফনের, সেলোয়ারটা থাকবে বাটার, ঠিক আছে?
শিপনের ওনা দেখেন, সেলোয়ার সহ কিন্তু পাচ্ছেন আর কি।
সেলোয়ারটা একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকায়।
টোটাল থ্রি পিস কত বললেন ভাই? একশো পঞ্চাশ টাকা আর কি, পনেরোশো টাকা।
জি দশ পিস মাত্র পনেরোশো টাকা।
তার মানে কেউ যদি একটা একটা নিতে চায় নিতে পারবে?
জি ভাই না, এইভাবে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পাইকারি, ঠিক আছে? আমরা প্যাকেজে প্যাকেজে নিয়ে আসছি আপনার ভিউয়ার্সদের যারা ব্যবসা করবে তাদের ওই সুবিধার্থে, ঠিক আছে? প্যাকেজে প্যাকেজে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, তাই তো ভাই? ও, এর উপরে যা নিতে পারেন আর কি।
জি এটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকা থ্রি পিস, দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই, দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই, দশ পিস মাত্র তিন হাজার টাকা।
কি বলতেছেন ভাই? দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই। ওরে বাইরে ভাই, দেখেন ভাই রং কস থাকবে ভাই
রং কস হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা থ্রি পিসের গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট।
জি ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজের ওড়না এবং জামাটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের।
উন্নাটা দেখেন ভাই, কত বিগ সাইজের একটা উন্না ভাই, মাশাআল্লাহ। কত বলেন ভাই? দশ পিস, দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই।
দশ পিস মাত্র তিন হাজার টাকা। শয়ে শয়ে কালার ডিজাইন আছে আপনার ভিউয়ার্সরা দশটা দশ কালার দশ ডিজাইন থেকেও দেখে দেখে নিতে
ডিজাইন থেকে দেখে নিতে দেখেন, এই দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই?
জি,
এখান থেকে দশ ডিজাইনে দশটা নিতে পারবেন আর কি, মাত্র দশ পিস তিন হাজার টাকা।
দশ ডিজাইনে দশ কালার নিতে পারবে, দশ পিস মাত্র তিন হাজার টাকা।
তারপর ভাই
ছয় হাজার টাকা থ্রি পিস মাত্র দিচ্ছি দশ পিস চার হাজার টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, দশ পিস মাত্র চার হাজার টাকা।
দশ পিস কাজ করা থ্রি পিস ভাই, দেখেন
দশ পিস আপনার আড়ি কাজ করা কারচুপি ড্রেস আপনার মাত্র চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা দশ পিস।
দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে।
দেখেন ওনায় কিন্তু টার্সেল দেওয়া থাকবে। ও দেখেন এখানে দেখেন কালার গুলো দেখেন দর্শক, পেয়ে যাচ্ছেন কত ভাইয়া?
জি, মাত্র চার হাজার টাকা। আমাদের কাছে বান্ডেলে বান্ডেলে মাল পাবে।
দশ পিস মাত্র চার হাজার টাকা। এখানে বিভিন্ন কালার ডিজাইন থাকবে, দেখে শুনে নিতে পারবেন আপনি।
জি, বান্ডেলে বান্ডেলে মাল পাবে, আপনার ব্যবস্থা দেখে দেখে নিতে পারবে।
তারপর ভাই
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে অ্যাড করে কল দিবে, ভিডিও কল দিবে, প্রোডাক্ট দেখে দেখে কালার ডিজাইন দেখে দেখে প্রোডাক্ট নেওয়ার সুবিধা আছে।
নিতে পারবে আর কি।
এটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকার প্যাকেজ, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
কি বলতেছেন ভাই? দশ পিস?
জি, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা। অনেকে কালামকারী, অনেকে গঙ্গা, অনেকে প্যাটেল, যেই নামে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, ইনসাফ দিতেছে ভাই।
জি ভাই,
একই ধরনের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা করে, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
তার পঞ্চাশ টাকা কম ভাই, অন্য অন্য জায়গা থেকে কিন্তু পঞ্চাশ টাকা কমে পাই যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
জি ভাই, জি আপনার গঙ্গা প্যাট, জি গঙ্গা প্যাটেল এগুলো এক একটা এক এক নাম ডাইকা ভাই পঞ্চাশ টাকা করে বেশি নিতেছে।
এই দেখেন
আমরা দেখেন ইনসাফ আমরা পাঁচশো টাকা করে দিতেছি, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা। আপনাকে দেখেন, তার মানে এইটার কিন্তু একটা প্যাকেজ নিলে কিন্তু তারা অর্ডার করতে পারবে, তাই তো ভাই?
হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন আছে। জি, একটা প্যাকেজ নিলে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
অর্ডার করতে পারবেন। এই দেখুন,
ঠিক আছে, এই যে কাজ করা ড্রেস, ঈদের ভাইরাল ড্রেস ভাই, প্রতিটা ঈদ আইলে ভাই এই ড্রেসটা খুবই চাহিদা বেড়ে যায়।
কি বলেন ভাই? ওরে ভাই দেখেন কাজ করা থ্রি পিস ভাই, দেখেন মাশাআল্লাহ।
কাজ করা ড্রেস ভাই আট
ঈদের আগে কিন্তু প্রচুর চলে কাজ করা থ্রি পিস গুলি, এমব্রয়ডারি থ্রি পিস গুলি।
প্রচুর চলে। আপনার যেটা আটশো নশো টাকা থ্রি পিস, এটা আমরা দিতেছি মাত্র পাঁচশো টাকা করে, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
কি বলতেছেন ভাই? দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
দশ পিস মাত্র কাজ করা ড্রেস পাঁচ হাজার টাকা ভাই।
ওরে বাইরে ভাই, ওড়না সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন আপনারা, দেখুন মাশাআল্লাহ।
পুরা গাউসিয়া, জি ওনাটা সহ কাজ করা থাকবে। পুরা গাউসিয়া মার্কেটে পাঁচশো টাকা করে, পুরা গাউসিয়া মার্কেটে একশো দোকান চ্যালেঞ্জ করে আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে ভাই।
কত বলেন ভাই এটা?
জি, সামনে পিছনে ডাইনে বামে যত দোকান আছে সবার থেকে ভাই বিশ টাকা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দেবো ভাই ইনশাল্লাহ।
প্রোডাক্ট নিতে পারবে, তাই তো ভাই? ওরে ভাই ডিসকাউন্ট পাবেন, তাই তো?
জি, এটা হচ্ছে ভাই দেখেন পাকিস্তানি কোয়ালিটি, সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি ভাই, পাকিস্তানি কোয়ালিটি দেখেন, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এ গ্রেডের প্রোডাক্ট, জমজম বিবেক মালহার আমাদের কাছে পাবেন এ গ্রেডের প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট দিচ্ছি মাত্র দশ পিস সাতশো পঞ্চাশ টাকা করে সাড়ে সাত হাজার টাকা, দশ পিস মাত্র সাড়ে সাত হাজার টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ওরে ভাই পাকিস্তানি কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ। দেখেন ইউজ, ওরে ভাই ডিজিটাল প্রিন্ট নাকি ভাই? ডিজিটাল এই গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। কি বল, দশ পিস সাত হাজার পাঁচশো ভাই,
এসব একটা প্রোডাক্ট নিয়ে আপনার ভিউয়ার্স দুইশো আড়াইশো টাকা অনায়াসে প্রফিট করতে পারবে।
তাই নাকি ভাই? এই দেখেন,
জি, আজকে ভিডিওটা ওই ধরনের ভিডিও হতে যাচ্ছে, আপনাকে উদ্যোক্তা বানাবে একটা ভিডিও থেকে।
তার মানে ভিডিওটা শেয়ার করে রাখবেন সবাই বেশি বেশি।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং শেয়ারকারীর জন্য বা আকর্ষণীয় থ্রি পিস কিন্তু গিফট আছে ভাই।
কি বলতেছেন ভাই? শেয়ার করলে ফ্রি থাকবে ভাই?
জি, সর্বোচ্চ শেয়ারকারী একজনকে একটা Indian three piece সম্পূর্ণ ফ্রি দিব ভাই, দুই হাজার টাকা থ্রি পিস ফ্রি ভাই।
ওরে ভাই দুই হাজার টাকা থ্রি পিস ফ্রি, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, এটা কত ভাই বলেন ভাই?
ও ভাই এটা কি বাবার?
সাতশো টাকা, আটশো টাকা?
কত ভাই? ভাই
আপনার ভিউয়ার্স দেখলে এটাই বলবে, কিন্তু না, পাঁচশো টাকা দিতেছি ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
কি বলতেছেন ভাই? দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
ধামাকা অফার ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ধামাকা অফারে ডিজিটাল প্রিন্ট
ওরে বাইরে ভাই দেখেন, তাহলে আটশো নয়শো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
ভাই সুতি হবে না এটা ভাই?
দামা কাপড় ভাই, জি ভাই, সম্পূর্ণ সুতি কাপড় ভাই।
সম্পূর্ণ সুতি, তাই তো ভাই? ওরে ভাই, কালার হবে অ্যাভেলেবেল কালার থাকবে,
এই যে দেখেন ভাই, আমরা কিন্তু আমরা দেশীয় থ্রি পিস দিতেছি, পাকিস্তানি কোয়ালিটি মানে পাকিস্তানি কোয়ালিটি পাবেন।
পাকিস্তানি কটন, তাই তো ভাই?
জি, পাকিস্তানি কটন
দেখেন সম্পূর্ণ ক্যাটালগে কিন্তু দেওয়া থাকবে আর কি, এবং কিন্তু কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ভাই, দুই হাজার বাইশশো টাকা ড্রেস আজকে ভাই ফিফটি পার্সেন্ট ভাই ডিসকাউন্ট ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
ওয়াও, কি বলতেছেন ভাই? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই। ওরে কালেকশন দেখেন ভাই, পুরাটা কিন্তু কাজের থ্রি পিস থাকবে দেখেন, এক সফট সুতার মধ্যে, তাই তো ভাই?
দেখেন ডিজিটাল প্রিন্ট এবং জামায় পুরোটা কাজ করা থাকবে। দেখেন কাজগুলো দেখেন ভাই, ঈদের ভাই ভাইরাল ডিজাইন ভাই।
ওয়াও, ওন্না সহ কিন্তু সাইড দিয়ে কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ করা পাবেন আর কি।
জি, পঁচিশশো ছাব্বিশশো টাকা ড্রেস আজকে দিতেছি মাত্র এগারোশো টাকা ভাই, এগারোশো টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই এটা? কি বলতেছেন ভাই?
এমন রাজকীয় একটা ড্রেস পাচ্ছেন এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা ভাই।
মাত্র এগারোশো টাকায় ভাই। ওরে ভাই, সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস তাও ভাই, মাশাআল্লাহ দেখেন।
পাকিস্তানি কোয়ালিটি ড্রেস, সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি। এই যে প্যাটেলস হান্ড্রেড পার্সেন্ট সুতির কাপড়ের ভিতর প্যাটেলস এর দেখেন, দেখেন কালারফুল একটা ড্রেস ভাই, পুরো জামাতে ফুল আর ফুল, ছোট ছোট ফুল, ঠিক আছে?
তারপর ওরে ভাই, প্যাটেলস এর মধ্যে মাশাআল্লাহ দেখেন, অস্থির দেখেন। যার দেখেন ওড়নাটার বডিটা দেখেন দর্শক, কত সুন্দর একটি কালেকশন।
মাত্র পাঁচশো টাকা ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
কি বলেন ভাই? দশ পিস, তার মানে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু এভেলেবেল ডিজাইন আছে, তাই তো ভাই? আপনাদের প্যাকেজের মধ্যে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে, কালার আছে, আপনার ব্যবস্থা দেখে দেখে নিতে পারবে।
ওরে ভাই, দেখে দেখে নিতে পারবেন আর কি।
জি,
তারপর যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখেন হাজার হাজার ডিজাইন রয়েছে, যে যেটা চান নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
জমজম এ গ্রেড ভাই, জমজম জমজম এ গ্রেড, জমজম ভাই, জি ভাই, জমজম এ গ্রেড
ভাই এটা কি ভাই? ভাই জমজম ভাই, ওরে ভাই রে ভাই, জমজমের থ্রি পিস ভাই, মাশাআল্লাহ, অরিজিনাল ভাই।
ভাই। ইসলাম ইসলামপুর বাবুরহাট বান্ডি, যেটা আটশো সাড়ে আটশো টাকা দিয়ে আপনারা কিনেন, সেটা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
দেখেন জি, আমাদের ড্রেসে এই যে নিচে আপনার লোগো দেওয়া থাকবে জমজম সুইস লোন, ঠিক আছে, জমজম কটনের ভিতরে এ গ্রেডের প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ, দশ পিস সাড়ে সাত হাজার টাকা ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। ওরে দেখেন জমজম সুইস লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ। ওয়াও, কত দিচ্ছেন ভাই? বারো সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি
ওয়াও, দেখেন ড্রেসটা দেখেন দর্শক, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা ড্রেস নিয়ে যাচ্ছি, বোরিং এর ড্রেস ভাই, ঠিক আছে? ক্যাটালগ থাকবে, প্যাকেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ক্যাটালগ প্যাকেট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ক্যাটালগ সহ থাকবে, তাই তো ভাই? এই দেখুন,
এটা জামাটা আপনার সুতি কাপড়ের ভিতর থাকবে এবং জামা সামনে পিছনে হাতা ওড়না সালোয়ার সব এভরিথিং ভাই কাজ করা থাকবে ভাই, এভরিথিং কাজ করা থাকবে ভাই, অল ওভার কাজ করা।
কি বলতেছেন ভাই? অল ওভার কাজ করা দেখেন মাশাআল্লাহ দেখেন।
এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ মানসম্মত কাটওয়ার্ক করা থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
ওরে ভাই রে ভাই দেখেন কাটওয়ার্ক ভাই, এটা কি ইনপুট করা নাকি ভাই?
দেখেন
এই দেখেন ইনপুটের সিল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি মাশাআল্লাহ দেখেন, অস্থির একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, পুরা কাজ করা দেখেন।
ইম্পোর্টেড ভাই, এগুলো হচ্ছে ইম্পোর্টেড ড্রেস, ইম্পোর্টেড সিল সহ পাবেন, ঠিক আছে? অস্থির একটা কালেকশন, যেগুলো যমুনা বসুন্ধরা আপনার সাত হাজার আট হাজার টাকা দিয়ে কিনেন, অনলাইন পেজ থেকে আট হাজার টাকা দিয়ে কিনেন, এগুলো আমরা দিতেছি মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি জি, আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
এটা জামা বলেন, ওড়না বলেন, সেলোয়ার বলেন, হাতা বলেন, সব এভরিথিং কাজ করা, সব এভরিথিং কাজ করা।
সব কাজ করা পেয়ে যাচ্ছেন দেখেন, পুরা অল ওভার কাজ করা ভাই, সেলোয়ার সহ কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা, তাই তো ভাই?
জি ভাই, সতেরোশো টাকা ভাই।
দেখেন যেটা আপনারা খুচরা আপনারা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে, মাত্র সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে ভাই বাটিক কালেকশন ভাই, সারা বছর হিট ভাই, সারা বছর হিট।
কি বলতেছেন ভাই?
এইসব বাটিক ভাই সারা বছর হিট, মানসম্মত মানসম্মত বাটিক ভাই, সবাই পড়তে পারবে, ঠিক আছে?
সারা বছর হিট ভাই। ওরে ভাই রে ভাই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন, ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ, টার্সেল দেওয়া থাকবে দেখুন।
ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
কত দিচ্ছেন ভাই?
যারা এক হ্যাঁ যারা একটা পার্টি ড্রেস নিবে তারা কিন্তু একটা সুতি কাপড় বা রাফ ইউজের জন্য একটা ড্রেস বিছায়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার রাফ ইউজের জন্য, রেগুলার পরার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনি আটশো নশো টাকা বাটিক পেয়ে যাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকা কালারফুল বাটিক।
জি জি, রেগুলার পরার জন্য আর কি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কালারফুল বাটিকের মধ্যে একদম। তারপর ভাই
ঈদের আগে আগে যারা আপনার শোরুমে জর্জেট থ্রি পিস ওঠাতে যাচ্ছেন বা আপনার বাসা বিক্রির জন্য জর্জেট থ্রি পিস বিছাইতেছে, ইনসাফ থ্রি পিস আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হতে পারে।
জর্জেট থ্রি পিস না ভাই?
এই যে দেখেন ভাই জর্জেট থ্রি পিস,
এই দেখেন ইনসাফে আসলে কিন্তু জর্জেটের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আর কি।
জর্জেটের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো দেখেন।
দেখেন ওয়াও, গর্জিয়াস, পুরোটাই গর্জিয়াস।
জি, যেটা আপনার পাইকারি আঠারোশো উনিশশো টাকা কিনে এটা দিতেছে আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ টাকা জর্জেট কালেকশন দেখেন,
দেখুন কি বলতেছেন ভাই? মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা ফোর পিস, সম্পূর্ণ ফোর পিসের কালেকশন।
দেখেন ফোর পিসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে,
ওড়নাটা ওড়নাটা থাকবে কাটার করা এবং আড়ি প্লাস সিকোয়েন্সের গর্জিয়াস আপনার কাজ করা থাকবে, কাজ করা পাচ্ছেন।
কাজ করা পাচ্ছেন আর কি, তাই তো ভাই?
জি
ও তার মানে হিউজ কালেকশন রয়েছে, যোগাযোগ করবেন। দেখেন আপনার এই সাইডটা দেখেন দর্শক, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের না ভাই?
জি, ডিজিটাল প্রিন্ট ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা প্রিন্ট করে নিয়ে আসি, ঠিক আছে?
এই এটা কিসের মধ্যে ভাই আবার?
এটা হচ্ছে ভাই আপনার বিবেক কোয়ালিটি, ঠিক আছে?
বিবেকের মধ্যে ভাই।
বিবেকের ভিতরে ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ওয়াও দেখেন
অন্যটা দেখেন জাস্ট ওয়াও লুকিং গর্জিয়াস, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস, অস্থির লোক আসবে ভাই এইসব থ্রি পিস গুলো।
মাশাআল্লাহ, দেখেন দুইটা দেখেন একসাথে, দেখেন কত সুন্দর, ওয়াও অস্থির ভাই। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা,
জি, হাজার বারোশো টাকা লোক পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনার, সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি
ওয়াও দেখেন, ওয়াও ওয়াও কালেকশন পেতে চাইলে কিন্তু ইনসাফ থ্রি পিসে চলে আসতে হবে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই, সম্পূর্ণ আপনার জর্জেটের ভিতরে প্রিমিয়াম quality georgette, প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট.
এটা কিসের মধ্যে ভাই? জর্জেটের মধ্যে হবে, তাই তো? এই দেখেন
ইনসাফে, জি ইনসাফে আপনারা একশোর উপরে ডিজাইন, কালার এবং আপনার কালেকশন পেয়ে যাবেন একশোর উপরে, ঠিক আছে?
প্রিমিয়ামের মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আর কি কালেকশন পাচ্ছে, তাই তো ভাই?
এই যে জর্জেটের প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, এটা সম্পূর্ণ ঈদ কালেকশন, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনি, মাস পুরোটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। ও দেখেন পুরোটা কাজ করা।
পুরোটা কাজ করে।
ওড়নাটা কিসের মধ্যে ভাই?
ওড়নাটা দেখেন just wow looking gorgeous ভাই, ঠিক আছে?
wow মাশাআল্লাহ ভাই, পুরা ভাই ভাই রোদ্রের মধ্যে গেলে ভাই চিকচিক করবো দেখি ভাই, পুরা পুরা ঈদ কালেকশন ভাই।
কাতানের উপরে আপনার, জি ভাই এটা হচ্ছে ভাই ঈদ কালেকশন ভাই, পুরো ঈদ কালেকশন, পুরো গাউছিয়া মার্কেট একশো দোকান চলে এরকম একটা থ্রি পিস আর দ্বিতীয়টা দেখাতে পারবেন না, ইনসাফ দ্বারা সম্ভব ভাই।
দেখেন তাই নাকি পঁচিশ সালের আপডেট কালেকশন চলে আসছে দেখুন।
পঁচিশ সালের আপডেট কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা, তিন হাজার চার হাজার টাকা থ্রি পিস ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা ভাই। ওরে ভাই দেখেন
এই থ্রি পিস গেলে আপনার ঈদের মধ্যে আপনার তিন হাজার চার হাজার টাকা সেল হবে, ঠিক আছে?
সেল করতে পারবে, ডাবল ডাবল লাভ ভাই।
এই যে জি সেলোয়ারটা দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা হবে, সম্পূর্ণ প্রিন্টের, ঠিক আছে?
ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুন দারুন প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। জানি দ্রুত যোগাযোগ করবেন কিন্তু ভাইদের সাথে। তার মানে কম থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি সবই পাচ্ছে আপনাদের।
এই যে ভাই নিজস্ব প্রোডাক্ট দেখেন ভাই, ইনসাফের নিজস্ব ডিজাইন করা প্রোডাক্ট, ইনসাফের নিজস্ব ডিজাইন করা প্রোডাক্ট, অল ওভার আরি কাজের ড্রেস, অল ওভার আরি কাজ, অল ওভার আরি কাজের ড্রেস।
ওয়াও ইনসাফের নিজস্ব ভাই মাশাআল্লাহ, দেখেন অল ওভার আরি কাজ ভাই। দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
জি এইসব ড্রেস ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা করে ভাই, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার অল ওভার আরি কাজের ড্রেস,
কি বলতেছেন ভাই? মাত্র আটশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
আটশো পঞ্চাশ টাকা ভাই, অল ওভার আরি কাজের ড্রেস
ওয়াও দেখেন দারুন দারুন কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলাতে নিতে পারবেন।
কি কালার দেখেন ভাই, দেখছেন ভাই হলুদিয়া পাখি ভাই, দেখেন হলুদিয়া পাখি আপনার বিভিন্ন।
এই দেখেন, ওয়াও ভাই, হলুদিয়া পাখি নাকি ভাই? ওয়াও, পুরা ইয়েলো কালার দেখেন মাশাআল্লাহ। যাদের হলুদ কালার পছন্দ তারা নিতে পারবেন। দেখুন দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করেন।
জি এটা জি এটা হচ্ছে আপনার কালারফুল একটা ড্রেস, বিভিন্ন কালারের মিশ্রণে দেখেন কত সুন্দর একটা একটা গর্জিয়াস একটা লোক আসে, ঠিক আছে।
কালারফুল, তাই তো ভাই? ওয়াও, এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা, তাই নাকি ভাই?
এটা টিয়া কালার বলে, জি এটা হচ্ছে টিয়া কালার, দেখেন কত সুন্দর অস্থির একটা কালার।
ওয়াও, অস্থির দেখেন। কত ভাই এটা?
এটা দিতেছি মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকা, চোদ্দশো পনেরোশো টাকা ড্রেস মাত্র নয়শো টাকা ভাই।
কি বলতেছেন ভাই? মাত্র নয়শো টাকা, কাজ করা থ্রি পিস তাও।
কাজ করা ড্রেস, জামায় কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, সম্পূর্ণ আপনার সুতি কাপড়ের ভিতরে মাত্র নয়শো টাকা করে
ওয়াও, সুতি কাপড়ের মধ্যে মাত্র নয়শো টাকা কিন্তু এত সুন্দর একটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন, আর লাইট কালার, ডিপ কালার সবই কিন্তু পাচ্ছেন আপনাদের কাছে, তাই তো ভাই?
সব পেয়ে যাচ্ছেন ভাই।
এই দেখুন একটা কালেকশন,
জমজম কটন ভাই, জমজম কটন, জমজম কটন ভাই, দেখেন কত সুন্দর দেখেন জমজম কটনের ভিতরে, ঠিক আছে।
ওয়াও ভাই, জমজম কটন ভাই, মাশাআল্লাহ। এই দেখেন জমজম কটনের আরো একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। ভাই জমজম কত দিচ্ছেন এটা ভাই?
এটাও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা জমজম কটন।
দশ পিস মাত্র সাত হাজার পাঁচশো ভাই। তার মানে দশ পিস থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত দ্রুত ইনসাফে চলে আসবেন। এই দেখুন, আপনার কিন্তু ভাই ব্যবসা করতে লাখ টাকা প্রয়োজন নাই, তাই তো ভাই?
লাখ টাকার প্রয়োজন নয়, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আপনি ব্যবসা করবেন। দেখেন এই যে মাল্টি সিকোয়েন্স, ঈদের মধ্যে আরেকটা আপনার নতুন একটা ডিজাইন, ঠিক আছে, মাল্টি সিকোয়েন্স, যে বিবেকের ভিতরে মাল্টি সিকোয়েন্স।
ওয়াও, এই দেখেন মাল্টি বিবেকের মাল্টি সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ। দেখেন এখানে মাল্টি কাজ করা পাচ্ছেন আর কি, সিকোয়েন্স সহকারে মাশাআল্লাহ,
হ্যাঁ এটার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার সামনে পিছনে হাতা ওড়না সব আপনার আপনার all over gorgeous sequence plus আড়ি সুতার কাজ করা থাকবে, ঠিক আছে।
অল ওভার কাজ করা, তাই তো ভাই? আড়াই সুতা কাজ করা থাকবে আর কি।
কালারফুল একটা ড্রেস দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা।
কি বলতেছেন ভাই?
এইসব ড্রেসগুলোই আপনার চোদ্দশো পনেরোশো টাকা ঈদের মধ্যে সেল হবে, ঠিক আছে।
ও ভাই দেখেন
আমরা পাইকারি দিতেছি মাত্র হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা আমরা।
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র মাশাআল্লাহ। দেখেন জানেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের এখানে। দেখেন কালার গুলি দেখেন, হিউজ পরিমাণ কালার ডিজাইন পাবেন, অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলাতে এগুলো নিতে পারবেন।
এই যে দেখেন ভাই আরেকটা ভাইরাল ড্রেস ভাই, জম, জি আরেকটা ভাইরাল কালেকশন জমজম, জি ভাই পঁচিশ সালের ভাইরাল কালেকশন জমজম, জি জমজম ডিজিটাল প্রিন্ট, জি যেগুলো আটশো সাড়ে আটশো টাকা সেল হয়, এটা দিতেছি আমরা মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই, এত সুন্দর ড্রেস মাত্র পাঁচশো টাকা ভাই।
ওয়াও, ভাইরাল কালেকশন ভাই। ভাই পঁচিশ সালের নাকি ভাই? ওরে ভাই রে ভাই, জমজম ভাই মাশাআল্লাহ। দেখেন কত, কি বলতেছেন ভাই? এত সুন্দর ড্রেস পাঁচশো টাকা ভাই। ওরে বাইরে দেখেন পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন দারুণ একটা থ্রি পিস কালেকশন, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
জি আজকের অফারে ভাই যারা জীবনে ব্যবসা করে নাই তারাও ভাই উদ্যোক্তা হবে, তারাও ব্যবসায়ী হবে ইনশাল্লাহ, তারাও ব্যবসায়ী হবে ইনশাল্লাহ।
জি ভাই, তাই নাকি ভাই? তারাও ব্যবসা হবে, তাই তো ভাই? এই দেখেন, তার মানে আজকে ভিডিওটা শুধুমাত্র ব্যবসায়ী তৈরি করার জন্য, তাই তো ভাই?
এই যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির দেখেন মান্নাত কালেকশন, মান্নাতের ভিতর, ঠিক আছে।
ওয়াও, মান্নাতের মধ্যে তবে
এই ড্রেসগুলো আপনারা বিভিন্ন ঢাকার বিভিন্ন বড় বড় সুপার মল থেকে আপনারা অনেক দামে কিনেন।
সুপার শপ থেকে আর কি
আজকে ভাই ব্যবসার এবং বিভিন্ন বড় বড় মার্কেটের প্রাইজের গোমর ফাঁস করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
গোমর ফাঁস করে দিচ্ছেন। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু কাজের মধ্যে, তাই তো ভাই?
দেখেন এই যে মান্নাতের কালেকশন দেখেন, মান্নাত থ্রি পিসের কালেকশন দেখেন, পুরাটা কাজের ভিতর থাকবে এবং অন্যটা থাকবে দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে এবং অস্থির একটা লোক আসবে।
ওড়নাটাও দেখেন অস্থির। কত দিচ্ছেন ভাই এগুলো?
এইসব ড্রেসগুলো আপনারা বিভিন্ন সুপার মলে দুই হাজারের উপরে আপনারা নিজেরাই কিনেন, ঠিক আছে। সম্পূর্ণ সুতির ভিতরে আমরা দিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ও দেখেন, তার মানে কিন্তু একদম কম প্রাইজে কিন্তু আপনাদের এখানে পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি এটা কিন্তু কালার থাকবে, ডিজাইন থাকবে, অসংখ্য কালার এবং ডিজাইন থাকবে।
ডিজাইন থাকবে আর কি।
লাস্ট ভাই আমরা যেটা দেখাবো এটা হচ্ছে যমুনা বসুন্ধরার যে পার্টি ড্রেস গুলো আছে, ওই পার্টি ড্রেস আসন্ন আপনার দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে যারা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এইসব কালেকশন গুলো দেখতে পারেন।
জি ভাই, ওয়াও, দেখেন পঁচিশ সালে ঈদ কালেকশন, তাই তো ভাই?
এই পঁচিশ সালে ঈদ কালেকশন ভাই ধামাকা অফারে নিয়ে আসছি ভাই।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, অস্থির। দেখেন উন্নাগুলিও দেখেন মাশাআল্লাহ,
ওড়নাগুলা কাটার করা থাকবে এবং জামাটা আপনার সম্পূর্ণ দেখেন আপনার কাজ করা থাকবে, ঠিক আছে?
কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা পাচ্ছেন।
পঁচিশ সালের প্রিমিয়াম কোয়ালিটির আপডেট জর্জেট কালেকশন মাত্র দিচ্ছি পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই।
পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনার ছয় হাজার সাত হাজার টাকা ড্রেস পাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো পঞ্চাশ টাকা। এইসব দামি কালেকশন গুলো কিন্তু আপনারা এক পিস দুই পিস করে স্যাম্পল হিসাবে কিন্তু এক পিস দুই পিসও নিতে পারবে অন্যান্য প্যাকেজের সাথে, ঠিক আছে?
ওয়াও, এক পিসও নিতে পারবে, নিতে পারবে আর কি। এই দেখুন অবশ্যই।
আমাদের অন্যান্য যে প্যাকেজ আছে ওইগুলোর সাথে এক পিস দুই পিসও এইসব স্যাম্পল হিসাবে নিতে পারেন।
এছাড়া আপনি যদি কেউ দামি গুলি আর কি দুই পিস চান, দুই পিস নিতে পারবেন।
জি, দামি কোয়ালিটি আপনার দুই পিস চাইলে দুই পিসও নিতে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন ওয়াও, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই।
এটা থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন পঁচিশশো পঞ্চাশ টাকা এত সুন্দর এবং গর্জিয়াস লুকিং গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, দেখেন দারুণ কালেকশনটা দেখেন দর্শক দুইটা মিলে। ওয়াও, ওড়না এবং বডিটা
এই একটা ড্রেস নিলে আপনার ঈদের আর অন্য কোনো ড্রেসের পিছনে ছুটতে হবে না।
তাই নাকি ভাই?
এটা হচ্ছে আপডেট কালেকশন, পঁচিশ সালের আপডেট কালেকশন আমরা নিয়ে আসছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
আপডেট পুরাই, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই? মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই।
অন্য লুকিং এবং একটা গর্জিয়াস একটা লোক আসবে, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ। তার এছাড়া দেখেন
তাছাড়া এছাড়া আমাদের ড্রেসগুলো দেখেন, হাজার হাজার কালেকশন এবং ডিজাইন থেকে আপনি আপনার মন মতন দশটা ড্রেস একটা প্যাকেজ পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করবেন। আপনার কোনো প্রোডাক্ট না চলবে, ছয় মাসের ভিতরে মেমোতে লেখা থাকবে, ছয় মাসের ভিতরে আপনার প্রোডাক্টগুলো এক্সচেঞ্জের সুবিধা পাবেন, ভালো প্রোডাক্ট, ঠিক আছে?
এক্সচেঞ্জ করে দিতে পারবে,
আপনি নিশ্চিন্তে ইনসাফের সাথে ব্যবসা করবেন, সততার সাথে ব্যবসা করবেন। ইনসাফ থ্রি পিস আপনাকে রং কস প্রতিটা থ্রি পিসের গ্যারান্টি দিচ্ছে।
গ্যারান্টি দিচ্ছে আর কি,
লোকেশনটা আবার বলে দিচ্ছি, ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট এক দোতলা ছিয়াশি নম্বর দোকান। এই দুটার নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে থেকে গেলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়।
অ্যাডভান্স করে তারা নিতে পারবে, তাই তো ভাই?
জি জি, লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
তার মানে যারা অল্প পুঁজি নিয়ে এবং ঈদকে সামনে রেখে যারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু অবশ্যই চলে আসবে আসবেন ইনসাফ থ্রি পিস।
জি জি
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু তারা কিন্তু ব্যবসার সুযোগ দিচ্ছে, তাই তো ভাই?
জি জি, ব্যবসার সুযোগ দিচ্ছি আমরা, ঠিক আছে?
তাহলে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে রাখবেন।
জি,
তো বন্ধু আজকের মতো বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।